সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে আমরা kolkata police sub inspector এবং সার্জেন্ট দু হাজার তেইশের রিক্রুটমেন্ট সম্পর্কে আলোচনা করব। আমরা আজকে প্রিলিমিনারি রেজাল্ট কবে বেরোতে পারে, এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে এবং তোমাদের মাঠ কবে থেকে শুরু হবে সে বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি পছন্দ হয় শেষ পর্যন্ত তো লাইক করে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আমরা জানবো যে এক্সপেক্টেড কাট অফ এবছরের জন্য কত যেতে পারে। তো সেটা জানার আগে আমাদের জানতে হবে যে আগের বছর কাট অফ কত গেছিলো, তাহলে ঠিক করে অ্যানালাইসিসটা করা যাবে। তো আগের বছর আগের বছর দু হাজার একুশে যে পরীক্ষাটা হয়েছিল সেটার প্রিলিতে কাট অফ গেছিলো কিছু এরকম, যেখানে টোটাল মার্কস দুশো নম্বর, টোটাল ভ্যাকান্সি ছিল তিনশো তিরিশ জনের। সেখানে এসআই অফ কেপি ছিল একশো একাশি জন, সার্জেন্ট ভ্যাকান্সি ছিল একশো বাইশ জন, কেপি সাব ইন্সপেক্টর ছিল সাতাশ জন। তো যদি আমরা কাট অফ এখানে দেখি তো cut off general male cut off গেছিলো one forty five point five, O B C B গেছিলো ওয়ান ফোর ফোর, এসসি ছিল one thirty eight point five, O B C A one thirty five point five, S T গেছিলো হান্ড্রেড পয়েন্ট ফাইভ। এটা ছিল মেলের কাট অফ। আর যদি ফিমেলের কাট অফ বলা হয় সেটা হচ্ছে U R one forty five, O B C B one thirty seven point five, S C one twenty five point five, O B C A one thirty five sorry one thirty three point five এবং S T hundred point five. তো এই ছিল দু হাজার একুশের ভ্যাকান্সি যখন বেরিয়েছিল কেপিএসআই সেটার প্রিলিমসের রেজাল্ট। তো এরপর আমরা দেখে নেব যে এবছরের ভ্যাকান্সি ডিটেলস কী কী আছে। তো সেটা জানা দরকার, কারণ হচ্ছে ভ্যাকান্সির উপর অনেকটা কাট অফ ভ্যারি করে। তো এবছরের ভ্যাকান্সি যেটা ছিল, তো যদি তোমরা দেখো যে আনরিজার্ভডের টোটাল ভ্যাকান্সি আমি বলছি ডিরেক্ট ওয়ান থার্টি ফাইভ, তার মধ্যে শুধুমাত্র চোদ্দো জন সাব ইন্সপেক্টরস আছে, বাকি তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিভিশন কী কী আছে। তো শুধু মেয়েদেরটা আমি আলাদা করে বলছি। শিডিউল কাস্টে টোটাল আছে সিক্সটি সেভেন, তার মধ্যে পাঁচজন সাব ইন্সপেক্টরস আছে মেয়েরা। শিডিউল ট্রাইবে আছে হচ্ছে টোটাল কুড়ি জন কুড়িটা ভ্যাকান্সি আছে, তার মধ্যে দুজন sub inspectors. O B C A thirty one, তার মধ্যে দুটো সাব ইন্সপেক্টরস। ওবিসি বির ক্ষেত্রে বাইশ জন, একটা সাব ইন্সপেক্টরস এবং ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশনের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি চৌত্রিশ জন আছে এবং যদি তিন দেখো তো তিনজন আছে সাব ইন্সপেক্টরস। তো টোটাল করা হলে টোটাল ভ্যাকান্সি তিনশো নয় আসবে এবং দুশো বারো জন আসবে total sub inspector of Kolkata police. Sub inspector of Kolkata police আসবে twenty seven, sub inspector of Kolkata police arm branch thirty four এবং সার্জেন্ট থার্টি সিক্স। তো এই ছিল তোমাদের ভ্যাকান্সি ডিটেলস। তো আমরা এবার যাবো যে এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে। তো আমার মতে এক্সপেক্টেড কাট অফ এবছর একটু হাই যাবে, কারণ হচ্ছে আগের বছর ভ্যাকান্সি ছিল তিনশো তিরিশ, তো এবছর যেহেতু ভ্যাকান্সিটা কমেছে আর একটু পড়াশোনা সবার একটু মানে পড়াশোনা ক্যাপাবিলিটিও বেড়েছে, তো আমার মতে ভ্যাকান্সিটা কিছু এরকম যেতে পারে।
তো কেপিএসআই এবং sergeant expected preliminary cut off দু হাজার তেইশ হলো ইউআর মেলদের ক্ষেত্রে কাট অফ একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন মধ্যে থাকতে পারে, ওবিসিবি থাকতে পারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো উনপঞ্চাশের মধ্যে, এসসি থাকতে পারে একশো বিয়াল্লিশ থেকে একশো ছেচল্লিশের মধ্যে, ওবিসি এ থাকতে পারে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশের মধ্যে, এসটি থাকতে পারে একশো আট থেকে একশো বারোর মধ্যে। এই গেল তোমাদের মেলদের কাট অফ। এবং ইউআর যেতে পারে ফিমেল একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ, ওবিসি একশো একচল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এসসি একশো উনত্রিশ থেকে একশো তেত্রিশ, ওবিসি এ একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ, এসটি একশো ছয় থেকে একশো দশ। তো আমার মতে এর মধ্যে কাট অফ ঘোরাফেরা করবে, এর থেকে বেশি যাওয়াটা যা বেশি যা বেশিও যাবে না কমও যাবে না, রেঞ্জের মধ্যেই থাকবে। এটা মানে ঠিকঠাক অ্যানালাইসিস আছে। তো এবার আমি এবার তোমরা বলতে পারো যে তোমাদের RESULT কবে বেরোবে। তো দেখো তোমাদের RESULT, তোমাদের প্রিলিমস পরীক্ষা হয়েছে আঠাশে জানুয়ারি। তো সেখান থেকে তোমরা যদি মোটামুটি দেড় মাস হিসাব করো, তো তোমাদের মোটামুটি মার্চের মাঝখানের দিকে তোমাদের RESULT বেরাবে প্রিলির। তারপর তোমরা পনেরো দিন হাতে পাবে রানের জন্য। তো তোমরা একটা তোমরা যদি কেউ যদি একটু মাঠের থেকে চর্চা অত ভালো না থাকে তো এখন থেকে মাঠের চর্চা শুরু করে দাও। কিন্তু যারা মোটামুটি চর্চায় আসো আগে থেকে তো তাদের অত অসুবিধা হবে না, কিন্তু যারা একদম প্রথম যারা বিগিনার যে শুরু করবে মাঠ, তো তোমাদের টাইম নিয়ে শুরু করো আগে থেকে, না হলে কিন্তু পরে প্রবলেম হয়ে যাবে। এই ছিল আজকে কাট অফ ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করে দিও এবং যদি চ্যানেল নতুন হও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।